রেডি? তোমরা দুজন রেডি তো? আচ্ছা, তোমাদেরও বলে দিই, যে সবচেয়ে বেশি জিনিস ঘুরিয়ে নিতে পারবে কম সময়ের মধ্যে বা তাড়াতাড়ি, সে পাবে কি এই যে পকোড়ার প্লেটটা দেখতে পাচ্ছ, আর সঙ্গে এই যে হাজার টাকা। হাজার টাকা তোমরা কি করবে? পড়াশোনা স্টুডেন্ট তো নিশ্চয়ই বই খাতা কিনবে, খেলার জিনিস কিনবে, তাই তো?
হ্যাঁ।
তোরা ছেলে আবার তোরা কি সাজের জিনিস কিনবি? আচ্ছা শুরু করে দিই। আচ্ছা প্রথমে বলে দিই স্যানিটাইজার, স্যানিটাইজার, স্যানিটাইজার এখনও ঠিক হাত দিতে পারছে না।
এইটা
স্যানিটাই, হ্যাঁ ওইটাই নাও, কাছে রাখো এখনই, ঠিক আছে? এরপরে এরপরে বলছি, আচ্ছা এখানে কটা বোরোলিন আছে? দুটো তো? আচ্ছা ঠিক আছে। নিভিয়া, নিভিয়া,
এদিক থেকে হাত বন্ধ এইটাই।
ঠিক আছে। তারপরে বলছি, এরপরে বললাম কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ।
ঠিক আছে, লোটাস।
ওইদিকে।
এরপরে বলছি, রেডি তো?
হ্যাঁ হ্যাঁ।
বড় বোরোলিন, কার হাত নিচে?
আমার হাত।
যার হাত নিচে সেই আগে। এরপরে ঠিক আছে, রেডি?
হ্যাঁ।
নাইসিল। তাহলে কার কটা হলো?
আমার তিনটে। আমার দুটো।
আচ্ছা সুরাজের তিনটে আর রাজনের দুটো, মানে সুরাজ এখনো এগিয়ে আছে। রাজন বাবু সমান করতেই হবে, তাই তো? আর কটা আছে?
তিনটে,
তিনটে আছে, মানে এই তিনটে না চারটে?
চারটে, চারটে।
আচ্ছা এই চারটে আছে, ঠিক আছে। একটা পাউডার আছে, একটা বডি স্প্রে আছে, ভেসলিন আর বোরোলিন, তাই তো? আচ্ছা নাও ক্যান্ডিড পাউডার, ক্যান্ডিড পাউডার হয়েছে। মানে রাজন বাবু আর দুটো তিনটে তুলতেই হবে তোমার, না তো ফার্স্ট হতে পারবে না। নাও এবারে বলছি ভেসলিন। এরপরে বলছি, দেরি হয়ে যাচ্ছে তাই তো? এবার বলবো কিন্তু, এবার বললাম কিন্তু, কিছুই বলিনি, নিয়ে নিল। রাগ আগে রাগ, কিছুই বলা হয়নি এখনো, এই জন্যই তো বলাটা।
তুই বলি এরকম।
ঠিক আছে, এবারে বোরোলিন, এবার আর একটা আছে তাই তো? এবারে বলো তো, এই একই জায়গায় থাকতে হবে দুজনের।
ওই কোথায় চলে যাচ্ছি? কই সেই এরকম হাত।
তোমার জিনিসগুলো তুমি প্রয়োজনে এগুলো তোমার যদি অসুবিধা হয় তুমি এরকম শুইয়ে রাখতে পারো, হয়তো অসুবিধা হচ্ছে, ঠিক আছে? দুজনের মাঝে থাকবে, একই জায়গা থেকে হাত দেবে, হ্যাঁ, একই সময়ের মধ্যে যে আগে নিতে পারবে, ঠিক আছে? ওটা হচ্ছে বডি স্প্রে, বুঝতে পেরেছো? ওই জন্য একটা আছে বলে আমি আর বলবো না, কিন্তু আমি এবার বলবো one two three start. Start বললেই নিয়ে নেবে, হ্যাঁ?
ওয়ান।
তুই ওয়ান টু থ্রি বলবো? ঠিক আছে না, ওয়ান টু, আমি এখন বলিনি, আবার বলতে হচ্ছে। ওয়ান টু, বারবার নিয়ে নিচ্ছে, দেখো দেখো কি কাণ্ড।
তুই হাত
One two three.
আমি আমি ওটা আমার লাগতেও না এমনিতে, সেই তো আমি জিতে গেছি।
আচ্ছা কটা হয়েছে তোমার? কটা হয়েছে দেখি?
পাঁচটা।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তোমার দেখি একটা, দুটো, তিনটে, চারটে, মানে দাদাদের মতো তোমরা, মানে চার পাঁচে, চার পাঁচে।
চারটে। হ্যাঁ।
তাহলে কে জিতে গেছে? হাত তোলো।
আমি।